এখানে যে অপপ্রচার আমার বিরুদ্ধে আসছে এটা ষড়যন্ত্র, এবং যে পিয়নটা বলছে যে স্কুল থেকে আমি তাড়ি দিয়েছি, তো যদি তাড়ি দেওয়া হয় তাহলে স্কুলে ঘন্টা বাজালো সে, স্কুলের জাতীয় পতাকা নামাইলো সে, এবং স্কুলে সারাদিনই সে বৃহস্পতিবার ওইখানে ছিল, আর তাকে আমি তাড়ি দিলাম। আর আজকে রবিবার আমাকে না জানিয়ে, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টারকে না জানিয়ে, কোনো শিক্ষককে না জানিয়ে সে স্কুলে অনুপস্থিত, এটাই।
হুম। তাহলে যে আমি অর্থনৈতিক লেনদেন টেনদেন করি না।
আর অর্থনৈতিক লেনদেন প্রশ্নই আসে না, যেহেতু আমি এবারে হজে যাব, রেজিস্ট্রেশন করেছি, তো এই ঘুষের টাকা দিয়ে আমাকে হজ করতে হবে, এটা এই মানসিকতা কিভাবে আমার ভিতরে আসতে পারে? এবং এই পিয়ন দুটো নিয়োগ হয়েছে 15 সালে, আর সেই টাকা এখন আমি নেব, এটা কোন ইতে পড়ে? আর আমি টাকা নেব কেন, ঘুষের টাকা?
কোন উদ্দেশ্যে মিথ্যা কথা ছড়াচ্ছেন?
আর কোন এগুলো মিথ্যে সরকার চালছে। স্কুলের সে বিভিন্ন সময় শিক্ষকদের কথা শোনে না, শিক্ষকদের অপমান অপদস্থ করে। এখন আমি অভিভাবক হিসাবে, আমি হেডমাস্টার হিসাবে প্রতিষ্ঠানটা চালাতে হলে তো আমার তো একটু পিয়নদের বকাঝকা করতেই হবে। এই বকাঝকা যদি না করে তো প্রতিষ্ঠান চলবে কি করে এটা? আর প্রতিষ্ঠান যে ধস নেমেছে, আর এই পিয়ন এই কিছুদিন আগে 3 মাস আগে মেয়েদের সাথে যে আচরণ করেছে, ও এমন হয় ওর চাকরি চলে যায়, আমিও চাকরিটা বাঁচাইছি। এবং মেয়েদের সে লিখিত পর্যন্ত আছে, এবং সে মেয়েরা ক্ষিপ্ত তার উপরে। কিন্তু এই যে মেয়েদের সাথে খারাপ আছে, যেহেতু এটা বালিকা বিদ্যালয়, এটা একটা মেয়েদের সাথে যদি এরকম আচরণ করে তাহলে এই প্রতিষ্ঠান তো চলবে না। এবং এই প্রতিষ্ঠানের ছাত্রীর ধস নেমেছে। এখন যেখানে 500 ছেলে মেয়ে ছিল, এখন সেখান থেকে ঘুষে চলে আসছে প্রায় 100। প্রতিটা ক্লাস মিলে এখন 100 হয়তো ক্লাসে আছে।
সব পিয়নের কারণে চলে গেছে নাকি ছাত্রীরা?
না, এর মানে পরিবেশটা নষ্ট হয়ে গিয়েছে, কারণ সে পিয়নটা কারোর কথা শোনে না এবং বাচ্চাদের সাথে অপমান অপদস্থ ই করে। আর আমি ঘুষের টাকা প্রশ্নই আসে না, এগুলো আসবে কেন? এগুলো কথাগুলো আসবে কেন?
এখন কি পরিমাণ শিক্ষার্থী আছে?
এখন মানে এই টোটাল মিলে উপস্থিতি হয় 125 30, কিন্তু খাতাপত্রে 300 আছে, সব বিয়ে হয়ে চলে গেছে।
ঠিক আছে, না এই যে।